আচ্ছা, সামনেই তো শীতকাল। শীতকালে আমার মনে হয় ডিমের হাঁসটা খুবই কম চলে। তাহলে চলে কোনটা? চলে হচ্ছে আমাদের এখন যে হাঁসটা আমরা ব্রুডিং করতেছি সেটা হলো জিনডিং জাতের পুরুষ হাঁস, যেটা মাংস উৎপাদন করার জন্য ভালো একটা আমাদেরকে চাহিদা মেটাতে পারে বা আমরা আপনাদের চাহিদা মেটাতে আমরা পারি। সেটা হলো শীতকাল যখন আসে তখন হাঁসের মাংসের চাহিদা প্রায় অনেকটাই বেড়ে যায়। আপনারা ব্যবসায়ী যারা আছেন এবং কর্মচারী যারা আছেন, যারা হচ্ছে আপনারা এই ব্যবসা করেন, ব্যবসায় জড়িত আছেন, যারা এই সম্পর্কে জানেন বুঝছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলা সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন যে শীতের সময় পুরুষ হাঁসটা অনেক চলে। সেই কথা এবং খামারি কথা, উদ্যোক্তার কথা এবং বিক্রি করার কথা মাথায় রেখে আমরা এখন প্রায় সাড়ে তিন হাজার হাঁসের বাচ্চা আমরা ব্রুডিংয়ে নিয়েছিলাম। এখন এই বাচ্চার বয়স প্রায় এক মাস এবং এটা আমরা এখন ব্রুডিং ব্রুডিংয়েই ছিল। আমরা ব্রুডিংটা কমপ্লিট করার পরে আমরা একে পানিতে ছেড়েছি। এখন আপনারা জানেন আমাদের পিছনে যদি আমরা খেয়াল করেন অনেক বড় হাওর দেখতে পাচ্ছেন এবং যখন পানি চলে আসে তখন আমরা এই সামনে নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকা দিয়ে কিন্তু তখন এই আমরা হাঁসগুলোকে আমরা মূলত পালন করার চেষ্টা ইনশাল্লাহ করি। এখন ধাপে ধাপে সেই সেই কাজগুলো মাথায় রেখে আমাদের বাচ্চাগুলো ব্রুডিংয়ে নেওয়া, হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করা, ব্রুডিং করার পর আমরা হচ্ছে এইখানে নেওয়া। আমরা খাবার দিচ্ছি ধান এবং ফিড মিক্স করে, আবার আর খাবার হাওরে বেশ যেগুলো পাচ্ছে তো পাচ্ছেই, আর কচুরি পোনা বেশ কিছু পাচ্ছে। এখন আমরা যেটা যেই যে নিয়তে ভিডিওতে আছে সেটা হলো এই বাচ্চাগুলো আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। আপনারা আমার ভিডিও যারা দেখেন অলরেডি যারা আমাকে চেনেন, Taqwa Haser Khamar, কচুরিপানা, মদন, নেত্রকোনা। আমি মোহাম্মদ গোলাম রাব্বি। আপনারা প্রায় সময় হাঁসের বাচ্চা ব্রুডিংয়ে নেই, ডিমের হাঁস এবং মাংস উৎপাদনের হাঁস, যে কোনো হাঁসে আপনি বলেন না কেন আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। আমাদের কাছে যে জাতগুলো পাবেন খাকি ক্যাম্পবেল, জিনডিং, ইন্ডিয়ান রানার এই জাতের এবং ব্ল্যাক হোল জাতীয় যে হাঁসগুলো আছে সেগুলো আমাদের কাছে পাবেন। আমরা আপনারা প্রায় সময় যে কোনো সময় আমাদের কাছে মাংসের জন্য পান না, পাবেন কিভাবে? কারণ আমাদের আপনারা প্রায় সময় তো দু একজন আমাকে ফোন দেন যে ভাই মাংসের হাঁসগুলো আপনারা সারা বছর রাখেন, কিভাবে রাখবো বলেন? শীতের সময় আপনারা দু একজন যদি নেন, দু এক আমরা লক্ষ লক্ষ হাঁসের বাচ্চা ফোটাই, দু একজন নিয়ে চাহিদা আমাকে আমারটাও আপনি মেটাতে পারবেন না, হয়তো আমিও সেভাবে আপনাদেরটা পারবো না। সেই কথা মাথায় রেখে আমরা শীতের আগ মুহূর্তে, শীত যেহেতু আর বেশ কিছু বাকি আছে, শীতের অনেক আগ মুহূর্তে আমরা এই মাংস উৎপাদন করার জন্য জিনডিং জাতের পুরো শস্য নিয়েছি, যেটা মাংস উৎপাদন ভালো একটা সার্ভিস আমাদেরকে দেয়, ভালো ব্যবসাতেও ভালো মুনাফা আমাদেরকে দেয়। সেই কথাগুলো সেই সেইগুলো বিবেচনা করে এই জিনডিং জাতের পুরো শস্য আমরা নিয়েছি। ব্রুডিং অলরেডি কমপ্লিট, সেটা এটা কথাটা আগে বলেছি। তো যারা হচ্ছে আপনার হোটেলের জন্য, যারা হচ্ছে মাংস উৎপাদন করার জন্য বাইরে সাপ্লাই দেওয়ার জন্য, যারা হচ্ছে মাংস উৎপাদনের জন্য যে হাঁসগুলো আপনারা খুঁজতেছেন, তারা হচ্ছে Taqwa Haser Khamar থেকে অ্যাভেলেবেল এখন পাবেন। এখন তো না বাচ্চাদের বড় হয়নি, তবে আমরা আপনার আপনাদেরকে আপডেট দিয়ে রাখতেছি, আপনাদের নলেজে ঢুকিয়ে রাখছি যে না Taqwa Haser Khamar আপনারা পাবেন। এটা জাস্ট আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য সেই আপনার আজকে ভিডিওতে মাধ্যমে হাজির হয়েছে। আমরা তো সাড়ে তিন হাজার হাঁসের বাচ্চা নিয়েছি, মানে এটা বয়স এইখানে এখানে এই শেডে এই যে সাইজটা একদম সাড়ে তিন হাজার এখানে আছে, একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, তো হয়তো আপনার ভিডিও থেকে অত করে বুঝতে পারতেছেন আমি জানি না। তবে আমরা আরও ব্রুডিংয়ে নিব, ডিম থেকে ফুটবে, আমরা এটা আরও নিব, নিতেই থাকবো শীতের আগ পর্যন্ত। শুধু আমাদের কাছে মাংস উৎপাদন করার জন্য হাঁস একদম অ্যাভেলেবেল পাবেন এবং ডিমটা ডিমের মুখোমুখি হাঁস তো অলরেডি শেষ, এবং আপনারা যেটা যেগুলো পাবেন রানিং ডিম, অর্থাৎ ডিম শুরু করে দিয়েছে সেগুলো আপনারা পাবেন। তো যারা হচ্ছে মাংস উৎপাদন করার জন্য বা ডিম উৎপাদন করার জন্য যারা হচ্ছে খাকি ক্যাম্পবেল, জিনডিং জাত এবং ইন্ডিয়ান রানার, ব্ল্যাক হোল এই জাতীয় হাঁস এবং হাঁসের বাচ্চা খুঁজতেছেন, Taqwa Haser Khamar ইনশাল্লাহ সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আর এখন যেহেতু এক মাস বয়স, আমরা একটা ভ্যাকসিন অলরেডি কমপ্লিট করেছি যেন রোগ আক্রান্ত না হয়, যেন ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই দিকগুলো খেয়াল করে কিন্তু মাংস উৎপাদন হাঁসগুলো বা আপনারা অলরেডি জানেন আমরা Taqwa Haser Khamar আমরা সুন্দরভাবে ব্রুডিংটা করতে পারি, আমরা একদম সুন্দর ওয়েতে আমরা ব্রুডিংটা শেষ করি যেন আমরা খামারি ভাইদেরকে যেন সুস্থ সবল এ গ্রেড হাঁস এবং হাঁসের বাচ্চা যেন আপনাকে দিতে পারি, প্লাস সারা দেশে আমরা ডেলিভারি করতে পারি। তো মূলত এই ছিল আমাদের আজকে ভিডিওটা। মেসেজ বা আপডেট নিয়ে আমরা আপনার কাছে হাজির হয়েছিলাম, সেটা হলো মাংসের জন্য আমরা অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি। কথাটা নলেজে রাখবেন, শীতের সময় যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা Taqwa Haser Khamar এ কল করে আপনি অর্ডার করতে পারবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন নাম্বার অন থাকে, হোয়াটসঅ্যাপ ইমো অন থাকে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনি কল করতে পারেন, সেটাই হচ্ছে ইমো অ্যান্ড then সেটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো যেখানেই চান না কেন আপনারা অর্ডার করতে পারবেন, যে প্রান্তে থাকেন না কেন আমরা সারা দেশে আপনার ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। একশোর নিচে আমরা অর্ডার আমরা নেই না, একশোর উপরে যা নিতে পারবেন আপনি নিতে পারবেন, সমস্যা নেই। এখানে তো সাড়ে তিন হাজার আছে, আপনার যদি দুই দুই এটা আর কয়েকদিন এক মাস যেহেতু পার হয়ে গিয়েছে, এর মধ্যে যতদিন যে বয়সটা থাকবে সেটা আপনারা নিতে পারবেন। এবং ব্রুডিং আমরা আরও নিয়েছি, আরও নিব, যা চান সারিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানাতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিওতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সবার আগে ভিডিও দেখার জন্য একটা বেল আইকন প্রেস করে রাখতে পারেন। দর্শক, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এই প্রথা সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।